রাজশাহীর পুঠিয়ায় একটি বিস্ময়কর ঘটনা ঘটেছে, যেখানে এক যুবক তার শালীকে বিয়ে করেছেন এবং তার বাবা ছেলের নতুন শাশুড়িকে নিয়ে উধাও হয়ে গেছেন। এই ঘটনায় পুরো এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাটি পুঠিয়া উপজেলার গন্ড গোহালি গ্রামের জামালগঞ্জ পাড়ায় ঘটেছে। জানা গেছে, নাসিম আলী নামে এক যুবক তার খালা শাশুড়ির মেয়ে সুরাইয়া আক্তার রাহির সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলার পর তাকে বিয়ে করেন। অন্যদিকে নাসিমের বাবা জামাল উদ্দিন প্রেমের সম্পর্ক গড়ে তোলেন ছেলের খালা শাশুড়ি অর্থাৎ রাহির মা শাবানা খাতুনের সঙ্গে। ছেলের দ্বিতীয় বিয়ের পর জামালও শাবানা খাতুনকে নিয়ে লাপাত্তা হয়েছেন। এদিকে নাসিমের প্রথম স্ত্রী মাহিন খাতুন তার কন্যা সন্তান নিয়ে স্বামীর বাড়ির সামনে অবস্থান নিয়েছেন, কিন্তু তিনি স্বামীর বাড়িতে প্রবেশ করতে পারছেন না। মাহিনের বাবা মাহবুব আলী জানান, প্রায় ১.৫ বছর আগে পারিবারিকভাবে মেয়ের বিয়ে দেন এবং ১.৫ মাস আগে তাদের একটি কন্যা সন্তান হয়। মাহিন গর্ভবতী অবস্থায় স্বামীর বাড়ি থেকে ফিরে আসার পর জামাই কোনো খোঁজ খবর নেয়নি। এ বিষয়ে মাহিনের বাবা মাহবুব আলী বলেন, আমরা মেয়ের শ্বশুর বাড়ি গিয়েছিলাম, কিন্তু তারা আমাদের কাউকে ভেতরে যেতে দেয়নি। জামাইকে এ পর্যন্ত ৫ লাখ টাকা দিয়েছি। ঘটনা জানাজানি হয় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এ বিষয়ে পুঠিয়া থানার ওসি সাইদুর রহমান জানান, মাহিনের বাবা একটি লিখিত অভিযোগ করেছেন এবং তদন্তের পর আইনি ব্যবস্থা নেওয়া হবে।